আজকের আলোচনার কেন্দ্রবিন্দু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বহুল প্রতীক্ষিত জাকসু নির্বাচন। এবারের নির্বাচনে যে ফলাফল এসেছে, সেটি পুরো ক্যাম্পাসকেই নাড়িয়ে দিয়েছে। কারণ শীর্ষ পদ থেকে শুরু করে কার্যকরী সদস্য পর্যন্ত সবকিছুতেই ছাত্র শিবিরের একচেটিয়া জয় আর ছাত্রদলের সম্পূর্ণ ভরাডুবি। প্রথমেই আসি শীর্ষ পদগুলোর ফলাফলে। ভিপি পদে ছাত্রদলীয় প্রার্থী মোহাম্মদ শেখ সাদি হাসান পেয়েছেন মাত্র নয় দশমিক চার শতাংশ ভোট। অপরদিকে ছাত্র শিবিরের আরিফুল্লাহ বিপুল ব্যবধানে বিজয়ী হয়েছেন একষট্টি দশমিক সাত শতাংশ ভোট পেয়ে। জিএস পদে ছাত্রদলীয় তানজিলা হোসাইন বৈশাখী পেয়েছেন মাত্র পাঁচ দশমিক তিন শতাংশ ভোট, কিন্তু শিবিরের মোহাম্মদ মাজহারুল ইসলাম পেয়েছেন সরাসরি সাতান্ন শতাংশ ভোট। এজিএস পদেও একই চিত্র। ছাত্রদলের মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম পেয়েছেন একুশ দশমিক এক শতাংশ ভোট, আর শিবিরের ফেরদৌস আল হাসান জয় পেয়েছেন চৌষট্টি দশমিক দুই শতাংশ ভোট। নারী এজিএস পদে ছাত্রদলীয় আঞ্জুমান আরা ইকরা পেয়েছেন মাত্র সাত দশমিক আট শতাংশ ভোট, কিন্তু শিবিরের আয়েশা সিদ্দিকা মেঘলা পেয়েছেন বিপুল তেষট্টি দশমিক নয় শতাংশ ভোট। মানে শীর্ষ চারটি পদেই ছাত্র শিবিরের নিরঙ্কুশ জয়। কেবল শীর্ষ পদেই নয়, সম্পাদকীয় ও কার্যকরী সদস্য পদগুলোতেও শিবিরের প্রার্থীরা জয় নিশ্চিত করেছে। যেমন শিক্ষা ও গবেষণা সম্পাদক হয়েছেন আবু উবাইদা উসামা তেষট্টি শতাংশ ভোট পেয়ে। সাহিত্য ও প্রকাশনা সম্পাদক জাহিদুল ইসলাম বাপ্পি পেয়েছেন পঁয়ষট্টি দশমিক চার শতাংশ ভোট। সাংস্কৃতিক সম্পাদক আলী জাকি শাহরিয়ার পেয়েছেন সাতষট্টি দশমিক আট শতাংশ ভোট। ক্রীড়া সম্পাদক হয়েছেন শফিউজ্জামান শাহিন, তার ভোটের হার তেষট্টি দশমিক ছ শতাংশ। এছাড়াও পরিবেশ, IT, সমাজসেবা, স্বাস্থ্য, পরিবহন সহ প্রতিটি আসনেই ছাত্র শিবিরের প্রার্থীরা জয়ী হয়েছেন বড় ব্যবধানে। নারী আসনেও জয় এসেছে ধারাবাহিকভাবে। কার্যকরী সদস্য পদে নুসরাত জাহান ইমা, ফাবলিহা জাহান ও নাবিলা বিনতে হারুন প্রত্যেকেই ভোটারদের আস্থায় জয়ী হয়েছেন। সব মিলিয়ে বলা যায়, এবারের জাকসু নির্বাচনে ছাত্র শিবির পুরো একশো ভাগ আসন দখল করেছে। অন্যদিকে ছাত্রদল কোনো আসনেই টিকতে পারেনি। শিক্ষার্থীদের মতে, শিবিরের এই জয় এসেছে তাদের দীর্ঘদিনের সাংগঠনিক শক্তি, গ্রহণযোগ্য প্রার্থী আর সক্রিয় মাঠ পর্যায়ের কাজের কারণে। আর ছাত্রদলের পরাজয় প্রমাণ করছে তাদের সাংগঠনিক দুর্বলতা ও জন আস্থার ঘাটতি। শেষ করতে চাই এই বার্তায়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এবারের জাকসু নির্বাচন শুধু একটি ছাত্র সংগঠনের বিজয় নয়, বরং ভবিষ্যতের ক্যাম্পাস রাজনীতির দিক নির্দেশনা। শিবির প্যানেলের শতভাগ জয় প্রমাণ করেছে শিক্ষার্থীরা তাদের আস্থার জায়গা বদল করেছে আর নতুন নেতৃত্বকে বেছে নিয়েছে সামনে এগিয়ে যাওয়ার জন্য।